বলেছেন আমার ইচ্ছে করে নোয়াখালী যেতে, গান্ধীর আশ্রম দেখতে। এই জায়গায় তিনি রেফারেন্স দিয়েছেন প্রথম বিশ্বযুদ্ধে কিন্তু এই অঞ্চলের সকলেরই রক্ত ঝরেছে, আমাদের রক্ত একই, তৎকালীন একই উপমহাদেশ বা তৎকালীন ভারতবর্ষের।
আমাদের রক্ত ছিল।
পরবর্তীতে তিনি বলেছেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বাংলাদেশের মাটি ভারতীয়দের রক্তেও রঞ্জিত। এই যে রক্তের বন্ধনের যেই সম্পর্ক, সেই সম্পর্ক কোনো কূটনীতির মাধ্যমে ছিন্ন করা যাবে না, নষ্ট করা যাবে না। এই যে আমরা মানুষ, আমরা উপমহাদেশের একই রক্তের মানুষ, একই সংস্কৃতির মানুষ, এই যে অভিন্নতা, এই সেই নরেন্দ্র মোদি যিনি বিজেপির প্রধান, বিজেপির মনোনীত প্রধানমন্ত্রী, এই নরেন্দ্র মোদি যিনি এক ধরনের হিন্দুবাদের পক্ষে রাজনীতি করতেন, কিন্তু এখানে এসে বাংলাদেশের মানুষের সামনে কথা বলতে গিয়ে তিনি যেই বিষয়গুলো দিয়ে বাংলাদেশের মানুষের মন জয় করলো, সে জায়গাটায় আমরা কিভাবে বাংলাদেশিরা আবার বাংলাদেশের নাগরিকরা কিভাবে সেই বিষয়গুলোকে কাজে লাগিয়ে সামনে আগামী দিনে বাংলাদেশ ভারত সম্পর্ককে দীর্ঘস্থায়ী করার ক্ষেত্রে কাজ করতে পারে।
তিনি এখানে এসেছেন, দুদিন সফর করেছেন, হিন্দু হিসাবে আসেননি, তিনি মানুষ হিসাবে এসেছেন বলা যেতে পারে। তার বাণীগুলো ছিল মহামানবের বাণী, আমার কাছে মনে হয়েছে তাই, যে আসলে একজন প্রকৃত রাজনীতিবিদ যিনি মানুষকে ভালোবাসেন তার পক্ষেই সম্ভব এই ধরনের উচ্চারণ করবার, মানুষের কথা বলবার, মানবতার কথা বলবার, যে বাংলাদেশ এবং ভারতের সঙ্গে যে একটি রক্তের সম্পর্ক তৈরি হয়েছে, আমাদের এই মাতৃভূমির যে রক্ত, শহীদের রক্ত মিশে আছে, সেই রক্তের মধ্যেই ভারতীয় সৈনিকদেরও রক্ত আছে, তারাও শহীদ হয়েছে আমাদের মাতৃভূমির জন্য। আমাদের তো আছে 30 লক্ষ। এই জিনিসটাকে যিনি উপলব্ধি করতে পারেন, তো তিনি তো আমাকেই অভিন্ন ভাবতে পারেন না, তিনি তো আমার সুখ দুঃখের সাথী হিসাবেই আছেন যত দূরেই থাকেন। তার এই বক্তব্যের ভেতর দিয়ে যেই ধোঁয়াশা কেটে গেছে, 1975 সালে বঙ্গবন্ধুকেই যে নির্মমভাবে তার সপরিবারে যে সন্ত্রাসী কার্যক্রম দ্বারা হত্যা করা হয়েছে, এটি এক ধরনের সন্ত্রাস, রাষ্ট্রীয় সন্ত্রাসীও যেভাবে হোক, ষড়যন্ত্রের মাধ্যমে হোক, যে হত্যা করা হয়েছিল, তারপরের ইতিহাসটা আমরা জানি। এই পুরো বাংলাদেশটাকেই সন্ত্রাস, ষড়যন্ত্র, কুয়াশা, ধূম্রজাল, ক্ষমতা দখলের জন্যেই, ক্ষমতা আঁকড়ে রাখার জন্য এখানে ধর্মটাকেই শুধু ঢাল হিসাবে ব্যবহার করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে একজন কবিতার কর্মী হিসেবে মনে করি ধর্মটাকেই কর্ম এবং মর্ম এই দুই মিলে হয় ধর্ম, সেটাকে ধারণ করে সব কিছুই। এবং নরেন্দ্র মোদি মূলত কর্ম এবং মর্মকে ধারণ করে তিনি তার ধর্মকে লালন করেন। সেটা সব ধর্মই কল্যাণের কথা বলে, মুক্তির কথা বলে। কার মুক্তি? মানুষের মুক্তির কথা বলে, ভালোবাসার কথা বলে, সম্প্রীতির কথা বলে। পৃথিবীতে এগিয়ে নিয়ে যেতে হলে সম্প্রীতি ছাড়া, সৌহার্দ্য ছাড়া, সখ্য ছাড়া, সম্পর্ক ছাড়া পৃথিবীকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। একা কেউ এগোতে পারে না, একা কোনো মানুষ মানুষ নয়। এই বোধ নিয়েই তিনি মূলত চাচ্ছেন ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশ বা শ্রীলঙ্কা মিলে যে এই যে একটা ভূখণ্ড, আমাদের তো একই ঐতিহ্য, একই সংস্কৃতির ছায়াতলে আমরা বেড়ে উঠছি। একে নিয়ে তিনি বলেন আমরা প্রয়োজন, আমরা এই চারটি মিলেই আমরা এগিয়ে যাব। আমাদের শক্তি সম্ভাবনাকে আমরা শান্তির জন্যে, সম্পর্ক সৌহার্দ্যের জন্য, বিকাশের জন্যে বিস্তার লাভ করব। আমরা বেড়ে উঠব, আমরা আলোকিত হব, আমাদের আলোয় সমস্ত অন্ধকার আমরা দূর করে ফেলব। আমার অন্ধকার যদি আমি দূর করে ফেলতে পারি, আমার দেখা থেকে অন্যে আলোকিত হবে। তিনি মূলত আলো জ্বালাতে চেয়েছেন, তার আলো দিয়ে আমাদেরকেই আরও আলোকিত করবার সহায়তা দেওয়ার জন্য তিনি এগিয়ে এসেছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার যে রাজনৈতিক যে অঙ্গীকার বাংলাদেশের প্রতি, সেটি হচ্ছে বাংলাদেশের সঙ্গে তিনি আছেন। বাংলাদেশের অভ্যন্তরীণ বলেন, বহির্বিশ্ব বলেন, একটি অসাধারণ ভাষণের মধ্য দিয়ে তিনি যেই মেসেজটুকু দিয়ে গেছেন, সেই মেসেজ এদেশে যারা আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা, আমাদের মূল্যবোধ, আমাদের সংস্কৃতি, আমাদের সমস্ত কিছুকে নিয়ে, আমাদের সমস্ত অর্জন নিয়ে যারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, তাদের জন্য একটি বড় মেসেজ। এবং বহির্বিশ্ব বাংলাদেশকে নিয়ে যারা কোনো খেলা খেলতে চায় তাদের জন্য তিনি একটি মেসেজ দিয়ে গেছেন যে, তো এই জন্যেই আমরা নিঃসন্দেহে তাকে অন্তর দিয়ে স্বাগত জানাই, প্রণতি জানাই যে তিনি আসছেন, আমরা কৃতার্থ হয়েছি, জয়লাভ করেছি আমরা।
ধন্যবাদ,
আমাদের সমস্ত বিভ্রান্তিকে তিনি কাটিয়ে দিয়েছেন, যে ভুল ভ্রান্তি যা ছিল ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ককে বিভ্রান্তির কুয়াশা যারা ছড়িয়েছিল তাদেরকে তিনি মেসেজ দিয়ে সব কিছু পরিষ্কার করে দিয়েছেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে Suvas Singho Roy। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমার একটি বিষয় জানার, এই পর্যন্ত বাংলাদেশ এবং ভারতের ক্ষেত্রে যারা বাংলাদেশের রাজনীতিক ছিলেন তাদের মধ্যে যেটা আপনি এবং ডক্টর মুনতাসীর মামুন স্যারও বললেন যে ভারত বিরোধী একটি রাজনীতি ছিল, একটি বিষয় প্রচলিত ছিল যে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের সাথে ভারতের একটি রাজনৈতিক দলের সাথে সম্পর্ক, কিন্তু নরেন্দ্র মোদীর এই বক্তব্যে জনগণের সাথে জনগণের সম্পর্ক, একটি রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক এবং ঐতিহাসিক যে সম্পর্কের তিনি সূত্র মেলে ধরলেন, এটাকে কাজে লাগিয়ে আগামী দিনে বাংলাদেশের রাজনীতিকে সামনে নিয়ে যাবার জন্য কোন কোন জায়গাগুলোর ক্ষেত্রে আমরা নজর দেব বলে আপনার মনে হয়?
আপনাকে আবারও ধন্যবাদ।
মুনতাসীর মামুন স্যার কিন্তু তার একেবারে বক্তৃতার প্রারম্ভে একটা কথা বলেছিলেন, আভ্যন্তরীণ নরেন্দ্র মোদি, আন্তর্জাতিক রাজনীতির নরেন্দ্র মোদির মধ্যে একটা পার্থক্য আছে। এবং নরেন্দ্র মোদির সবচেয়ে বড় যে গুণটি, যেটা কথা কবি আসাদ মান্নান বললেন, তার কর্ম এবং মর্মের যে ব্যাপারটি যোগ করেছেন, সত্যি সত্যি আপনি দেখেন একজন ব্রিটিশ সাংবাদিক লিখছেন যে এমন একজন কর্মযোগী মানুষ, যে লোক নির্বাচনের আগে 500 র্যালিতে অংশগ্রহণ করেছিলেন এবং 5200 ইভেন্টে অংশগ্রহণ করেছিলেন এবং 25টি রাজ্যে তিনি প্রায় 3 লাখ কিলোমিটার পথ ভ্রমণ করেছিলেন। এবং আপনি দেখছেন যে নরেন্দ্র মোদি মনে হচ্ছে যেন মাত্র দেড় দিন কিংবা দেড় দিনের একটু বেশি সময় থেকেছেন, কিন্তু মনে হচ্ছে যেন বেশ অনেক দিন থেকেছেন। এটাও কিন্তু রাজনীতিতে একটা শিক্ষা। এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলতেন যে যে ভুলকে অতিক্রম করে সঠিক পথে যেতে পারে সেই হচ্ছে প্রকৃত অর্থে মানুষ। তিনি তার সীমাবদ্ধতার কথা কিন্তু তার এই বক্তৃতায় স্বীকার করেছেন এবং অকুণ্ঠ চিত্তে প্রশংসা করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশকে। আমরা অনেক সময় বলতাম ডক্টর অমর্ত্য সেন প্রায় বাংলাদেশের প্রতি পক্ষপাতিত্ব করেন, কিন্তু অমর্ত্য সেনের সুরের থেকে আরও যোগ করে তিনি বলছেন যে আমরা এই বাংলাদেশের যে সাফল্য এবং বাংলাদেশের যে নারী প্রগতির যে ব্যাপারটি, যেটা নারী প্রগতির যে এগিয়ে যাওয়া, সেটা তিনি বলেছেন বিস্ময়কর। আর কবি আসাদ মান্নান বললেন যে অন্ধকার যে থেকে আলোয় ফিরে আসার কথা, তিনি বলছেন যে আমি যদি স্যাটেলাইট দিয়ে যদি এই অঞ্চলকে দেখি, দেখব অনেক কিছু অন্ধকার আছে, এই অন্ধকারে আলো জ্বালাতে হবে। আপনি দেখেন, চিন্তা করে দেখেন, অক্টোবর বিপ্লবের মহান নেতা ভ্লাদিমির ইলিচ লেনিন বলেছিলেন, তার বিপ্লব সমাপ্ত হওয়ার পরে প্রথম বক্তৃতা বলেছিলেন, বিপ্লব মানে হচ্ছে বিদ্যুৎ। আজকে দেখেন বাংলাদেশের 70% মানুষ আজকে বিদ্যুতের সুবিধার আওতায় এসেছে। এবং এইগুলো এই নরেন্দ্র মোদীর সব কিছুই আমার ধারণা বাংলাদেশের প্রতিটা রাজনীতির অলিগলি তার নখদর্পণে, যে কারণে সে এইভাবে ব্যক্ত করেছে। আপনি নরেন্দ্র মোদী যেদিন ফিরে গেছেন ওই দিন যদি বিবিসির সংলাপের কয়েকটি অংশ এবং সাক্ষাৎকার যে পর্বটি হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 10টি ছেলে মেয়ের সাক্ষাৎকার নিয়েছেন এবং প্রতিটা ছেলে মেয়েই বলেছে যে তার এই বক্তৃতা আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে এবং যারা ভারত বিরোধী রাজনীতি করেছে তাদেরকে অনেকখানি ভাবাবে। এবং এই ভাবাবে বলেই আমি এখনও বলি, এর ভিত্তি রচনা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি যে বিশ্বাসের রাজনীতি প্রতিষ্ঠিত করেছেন এবং সেই বিশ্বাসের রাজনীতির কথা কিন্তু বলে গেছেন বলেই নরেন্দ্র মোদী ফিরতি পথেই তার স্মরণ হয়ে এসেছে যে আমার কিন্তু যা এই সফর কিন্তু আমার শেষ না, আমার কাজকে এখান থেকে শুরু হবে।
এবং আপনার মনে আছে ডক্টর মনমোহন সিংয়ের আমন্ত্রণে যখন বর্তমান প্রধানমন্ত্রী গত মেয়াদে যখন প্রথমবার যান, তিনি যখন বাংলাদেশে ফিরে আসেন, ফিরে আসার পরে আপনাদের সামনে তিনি ব্যক্ত করেছিলেন রবীন্দ্রনাথের সেই গান্ধারীর আবেদন কবিতা দুটি লাইন বলেছিলেন যে সুখ চাহি না মহারাজ, জয় চেয়েছিনু জয়ই আমি আজ। আমার জয়টা এখানেই যে এই অঞ্চলের মানুষকে নিয়ে যে উন্নয়ন, প্রগতি, এগিয়ে যাওয়া, আমাদের পিছে টেনে ধরার যে মানুষগুলো তাদেরকে চিহ্নিত করা, ওই অপশক্তিকে বাদ দিয়ে এগিয়ে যাওয়া, এটা নরেন্দ্র মোদি তার বক্তৃতায় উল্লেখ করেছেন। এবং যে কারণে তিনি বারবার বলছেন যে এই যে সুরটি, যে এই দুটো দেশের সম্পর্কের ক্ষেত্রে অনেক রকম বাধা বিপত্তি ছিল। আপনি চিন্তা করেন যে 1947 সালে দেশভাগের পরপরই আপনি অল্প সময়ের মধ্যে আলিপুরের সার্ভে অফিসে কিন্তু এই ডিএলআর দাশগুপ্ত ভারতের পক্ষ থেকে ও পাকিস্তানের পক্ষ থেকে এম এ মজিদ ডিএলআর, তাদের মধ্যে যে সার্ভে জরিপ হয়েছিল, সেই জরিপ আজকে শেষ হতে বাস্তবায়ন করতে 69 বছর লাগলো। আজকের এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি হচ্ছে শেখ হাসিনার সৃজনশীল কূটনীতির সাফল্য। এই সাফল্যটাকে বিশ্বাস করেছেন নরেন্দ্র মোদি, বিশ্বাস করেছেন বলে বিশ্বাসের মর্যাদা নিয়ে রাখছেন।
ধন্যবাদ।
এবং তিনি চমৎকার করে বলেছেন এবং তার কথাগুলো শুনতে এত ভালো লেগেছে। তিনি বলেছেন যে তিস্তার প্রসঙ্গে তিনি কি চমৎকার করে বলেছেন যে পৃথিবীতে পানি, বায়ু আর পাখির কোনো ভিসা লাগে না। মানে এত চমৎকার তার উপস্থাপন, কেন কেন ভিসা লাগবে?
পানির কেন ভিসা লাগবে?
তো এই যে ব্যাপারগুলো, এইটা আগামী দিনের রাজনীতিকে, বিশেষ করে যারা বাংলাদেশকে পিছন দিকে টেনে ধরতে চায় তাদেরকে অনেকখানি ভাবাবে। আমার ধারণা তারা অনেক পিছনে পড়ে যাবে, বাংলাদেশ এগিয়ে চলবে।
ধন্যবাদ Suvas Singho Roy, ধন্যবাদ কবি আসাদ মান্নান, ধন্যবাদ ডক্টর মুনতাসীর মামুন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন তিনজন আলোচকই চমৎকার করে বললেন। আমি উপসংহারে এইটুকুই বলবো যে নরেন্দ্র মোদি বাংলাদেশ এলেন, দেখলেন, জয় করলেন যারা বলছেন, এর মূল সুরটি এই কারণেই, বাংলাদেশকে একটি ছোট রাষ্ট্র বলে আয়তনের দিক থেকে বা জনসংখ্যার দিক থেকে সেভাবে অন্য কেউ কেউ যেভাবে বিবেচনা করেন, নরেন্দ্র মোদি সেই জায়গায় একটি নতুন মাত্রা এনে দিয়েছেন। তাকে সমান অংশীদার হিসেবে পাশাপাশি নয়, একসাথে বাংলাদেশ উন্নয়নের পথে, গণতন্ত্রের পথে এগিয়ে যাবে এবং বাংলাদেশের তরুণ সমাজের মধ্যে যে আত্মবিশ্বাস সৃষ্টি করেছে তার বক্তব্য, বাংলাদেশের গণতন্ত্রকে যেভাবে প্রশংসা করেছেন, বাংলাদেশের উন্নয়নকে যেভাবে তিনি স্বীকার করে নিয়েছেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের যে তৎপরতা, তাকে তিনি যেভাবে অভিনন্দন জানিয়েছেন, এর মধ্য দিয়ে আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশ ভারতের সাথে যে ঐতিহাসিক সংস্কৃতির সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, এই সম্পর্ককে পাশাপাশি রেখে আমরা যদি উন্নয়নের পথে উন্নয়নের অংশীদার হিসেবে এগিয়ে যাই, দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে বাংলাদেশ কেবলমাত্র একটি সুপ্রতিষ্ঠিত গণতান্ত্রিক রাষ্ট্র হবে না, সত্যিকার অর্থে মধ্যম আয়ের এবং উন্নত দেশ হিসেবে বাংলাদেশ এগিয়ে যাওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনায় নরেন্দ্র মোদির এই সফর সত্যিকার অর্থে একটি উদ্দীপক হিসেবে কাজ করবে। সেই আশায়, সেই প্রত্যাশায় আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। খোদা হাফেজ।